বাংলা ভাষার কবি ও গীতিকার গৌরিপ্রসন্ন মজুমদার বাংলা সঙ্গীত ভুবনে এক অসাধারণ স্রষ্টা ছিলেন তিনি। তার অসংখ্য অমর সৃষ্টি আমাদের সঙ্গীতকে করেছে সমৃদ্ধ। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, এই রাত তোমার আমার, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, এই পথ যদি না শেষ হয় সহ নানা অমর গানের স্রষ্টা গৌরিপ্রসন্ন মজুমদার উনিশশো চব্বিশ সালের পাঁচই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ জুড়ে বাংলা ছায়াছবি ও আধুনিক গানের জগৎকে যারা মাতিয়ে রেখেছিলেন, তিনি ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন। বাংলা সিনেমার গানের স্বর্ণযুগ বলা হয় গত শতাব্দীর পাঁচ ছয়ের দশককে। সেই গান এখনও মানুষের মুখে মুখে ফেরে দোলা দেয় হৃদয়ে। একদিকে চলচ্চিত্রের গান, অন্যদিকে মাঠে ময়দানে গণ আন্দোলনের গানও আলোড়ন ফেলে দিয়েছিল গোটা বাংলায়। সমকালে ছিলেন তিনি গীতিকার শ্রেষ্ঠ। তার গানের বাণী কখনো একঘেয়ে নয়। ভাব, ভাষা, শব্দ, ছন্দ ও রচনা শৈলী নিয়ে প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষা করে গেছেন। একই ফর্মে বেশি দিন গান লেখেননি, এ ব্যাপারে ছিলেন সতর্ক, সচেতন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে গৌরিপ্রসন্ন মজুমদারের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। মুক্তিযুদ্ধের সময় কলকাতাসহ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে অনুষ্ঠানের আয়োজন করেছেন মুক্তিযোদ্ধা ও শরণার্থীদের সহায়তার জন্য। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মুজিবনগরে বাংলাদেশের অস্থায়ী সরকারের মন্ত্রিপরিষদের শপথ অনুষ্ঠানে বাজানো হয় তারই লেখা সেই বিখ্যাত গানটি, শোনো একটি মজি বরের কণ্ঠ থেকে লক্ষ মজি বরের কণ্ঠে সুরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি, বাংলাদেশ আমার বাংলাদেশ। তার লেখা এই গান একাত্তরের সেই অগ্নিঝরা দিনগুলোতে লক্ষ্যপ্রাণে শিহরণ বইয়ে দিত।